আসসালামু আলাইকুম জনগণ, কেমন আছেন আপনারা? ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন এক হাত দিয়ে ট্রেন আটকে দেওয়া বাহুবলীকে, জীবনের মায়া ত্যাগ করা এক নির্ভীক বাচ্চাকে, একের পর এক বেলুন ফাটিয়ে চলা বাংলাদেশি বিখ্যাত এক স্নাইপারকে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম ইন্ট্রোর পরে। অনেক দিন কোথাও ঘুরতে যাব বলে ভাবছিলাম। সাডেনলি আমার বন্ধু তার পঙ্খিরাজ নিয়ে বিল্ডিংয়ের নিচে উপস্থিত। সে বলছে যে আমাদের নাকি দিয়াবাড়ি যাওয়া উচিত।
अभी मजा आएगा ना भिड़ो।
তো যেই কথা সেই কাজ, গায়ে হাওয়া লাগিয়ে চলে আসলাম উত্তরা দিয়াবাড়ির পুরাতন বউবাজারে।
ওকে।
ভাইরে ভাই, ওয়েদারটা এত সুন্দর ছিল, আর ওই জায়গায় যেয়ে তো দেখি শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। যদিও ভিড় তুলনামূলকভাবে কম ছিল। কিছু কিছু স্টলও ফাঁকা দেখা যাচ্ছিল, এগুলো হয়তো ভাড়ার জন্য দিবে।
अच्छा।
দৈনিক কর্মব্যস্ততার মাঝে এমন একটা পরিবেশ আসলেই কাম্য ছিল। ধন্যবাদ আমার বন্ধুকে এত সুন্দর প্লেসে নিয়ে আসার জন্য। আর এই যে সামনে অনেকক্ষণ ধরে বলা হচ্ছিল side please, side please, but তারা জায়গা দিবে না তো দিবেই না। এর মধ্যে ভিড় ঠেলে চলে আসলেন কাকা।
2 hours later.
রেস্টুরেন্টগুলোও রেডি ছিল পাহাড়ি রকমের খাবার নিয়ে আমাদের জন্য, কিন্তু আমরা তো গরিব, সব খাবার তো খেতে পারবো না, খুবই অল্প খাবারের জন্য এসেছি। আর এখানে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর রাইড ছিল, যদিও এগুলো বাচ্চা কি অনেক বড় দামড়া বেটাবেটিরাও এটার ভিতরে এসে মজা নিচ্ছিল। Now presenting you the world famous sniper, যারে দেখাইতে দেরি কিন্তু ফুটাইতে দেরি নাই। বেলুন আলাম আমার মাথায় বাড়ি দেওয়ার জন্য এরকম দুই একটা জেমস বন্ডই যথেষ্ট। এই ড্রাগন সদৃশ ট্রেনটা একা একাই চলছে, তার কোনো ড্রাইভার নাই, প্যাসেঞ্জারও নেই। সর্বশেষে খাওয়ার সময় হয়ে এলো। আমি আর আমার বন্ধু মিলে একটি মাত্র রাইস বল এবং একটি মাত্র ওয়েজেস অর্ডার করলাম, সাথে মোজো ফ্রি ছিল। কোকাকোলার জায়গায় মোজো রাখায় মামাদের স্পেশাল thanks. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।